নমস্কার বন্ধুরা, welcome to our YouTube channel Trade Market. আজকে আমরা ট্রেডিং সাইকোলজি নিয়ে আলোচনা করব। ট্রেডিং সাইকোলজি কী? ট্রেডিং সাইকোলজি আমরা ট্রেডিং করতে গিয়ে যে ধরনের চিন্তা ভাবনা, থটস আমাদের মাথায় আসে এবং যেগুলো আমাদেরকে আমাদের প্রফিট করতে দেয় না, সেটা হলো ট্রেডিং সাইকোলজি। তো এই ট্রেডিং সাইকোলজি আমাদের প্রত্যেকের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যারা বন্ড ক্রিপ্টোতে ট্রেডিং করছে আমাদের প্রত্যেকের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো ভিডিওটা যদি আপনি আমাদের শেষ অবধি আমাদের সঙ্গে জুড়ে থাকেন ভিডিওটিতে দিয়ে ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা এই ট্রেডিংয়ের লসগুলো আপনার সাইকোলজিক্যাল প্রবলেমের কারণে যে লসগুলো আসছে সেখান থেকে আপনি ওভারকাম করবেন এবং সেই জায়গাগুলো আপনাকে রেস্ট্রিক্ট করে দেবে। এই চেকলিস্টটা আপনাকে রেস্ট্রিক্ট করে দেবে সেই লসগুলো করা থেকে। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের এই টোটাল জার্নিটাকে আমি তিনটে পার্টে ভাগ করেছি: pre trading psychology, mid trading psychology এবং after trading psychology, post trading psychology বা after trading psychology, whatever. তো প্রি ট্রেডিং সাইকোলজির মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আপনাদেরকে কী কী চেকলিস্ট নজরে রাখতে হবে, যেগুলোর মাধ্যমে আপনি ট্রেডিং নেওয়ার আগেই আপনাকে রেস্ট্রিক্ট করা হবে এবং এই স্টেপগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি সেই সেই দিনগুলো লসের থেকে বেঁচে যাবেন যেগুলো আপনার ট্রেড নেওয়ার আগে যে মাইন্ডসেট ছিল, যে প্রবলেম ছিল, সেখান থেকে আপনি বেঁচে যাবেন। তো এই চেকলিস্টগুলো কী কী চলুন দেখা যাক। প্রথম জিনিস হচ্ছে ইমোশন। দেখুন এখানে আমি মেনশন করেছি ইমোশন। তো আমাদেরকে প্রথমে ইমোশনাল কন্ট্রোল রাখতে হবে। দেখুন আপনি যা ভাবছেন সেটাই আপনি করছেন। Trading starts from mind, ends in screen, এটা ফাইনাল কথা। তো এখানে আপনাকে নিজের ইমোশনের উপরে কন্ট্রোল রাখতে হবে, আপনার মাইন্ডের উপরে কন্ট্রোল রাখতে হবে। ধরুন যদি আপনি খুব ওভার স্ট্রেসড রয়েছেন, আজকে খুব আপনার অফিসে কাজের প্রেশার রয়েছে, তার মধ্যে আপনি ভাবছেন যে একটা খুব সুন্দর ট্রেড পেয়েছি, ট্রেডটা এক্সিকিউট করে নিই। আপনি বলুন তো ওই ট্রেডে আপনার উইনিং পসিবিলিটি কতটা? যদিও আপনার ট্রেড আপনার সঙ্গে যাচ্ছে, যদিও আপনার ট্রেড আপনার ইন্টেন্টে যাচ্ছে, অর্থাৎ আপনার দিকে ট্রেড যাচ্ছে, অর্থাৎ আপনি প্রফিট করছেন ট্রেডে, তারপরেও আপনি কি সত্যি প্রফিট বুক করতে পারবেন অ্যাট the same time? আপনি খুব ট্রেডে মানে অফিসে ওভার স্ট্রেস রয়েছেন, সেই সময় পারবেন কি? পারবেন না। তো সুতরাং সেই দিনটাকে আপনাকে ট্রেডটা অ্যাভয়েড করতে হবে। ওয়ার্কলোড রয়েছে আপনার, আপনার ফ্যামিলি ইস্যু রয়েছে, ফ্যামিলিতে মানুষের অনেক রকম ইস্যু থাকে, মানি নিডস রয়েছে, অর্থাৎ মানি নিডস এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। মানি নিডস এটা আমি কেন লিখেছি, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ ধরুন আপনি মনে করলেন, বা আমরা অনেকেই এই কথাটা মনে করে থাকি যে আমার আজকের দিনে টোয়েন্টি থাউজেন্ড থার্টি থাউজেন্ড দরকার, it this is my needs. তো আমরা কী করি, একটা সুন্দর ট্রেড নিয়ে নিই, এতে আমি এক লাখ টাকার ট্রেড নিলাম, থার্টি থাউজেন্ড প্রফিট করে নেবো, এই দিয়ে এই দিয়ে এই দিয়ে আমার এইভাবে আমি থার্টি থাউজেন্ড প্রফিট বের করে নেবো এবং তাতেই আমি এই করবো। আপনি বলুন তো, আপনি এই প্ল্যানিং করলেন, এবার এই প্ল্যানিংয়ের এক্সিকিউট হওয়ার পসিবিলিটি কতটা? খুব কম, that is very less. এটা আমি হাসতে হাসতে বলছি, but this is a very serious topic. এই করতে গিয়ে অনেক মানুষ তার সর্বস্ব হারিয়েছেন। This is a mind game, আমাদেরকে এটা বুঝতে হবে। সুতরাং এই দিনগুলোতে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। আমাদের আমরা যখন কোনো ইমোশন যেন আমাদের উপরে হাবি না হয়ে যায় when you are getting a trade. Sleeping issue, ধরুন আপনার ঘুম হয়নি, আপনি অ্যাংশাস আছেন, আপনি ট্রেড নিতে পারবেন না। আপনি লোনলিনেস ফিল করছেন, আপনি ডিপ্রেসড ফিল করছেন, আপনি ট্রেড নেবেন না। সেই দিনগুলোতে আপনি ট্রেড অ্যাভয়েড করুন। এবং দেখুন, পয়েন্ট নাম্বার টুতে আমি লিখেছি যে you should avoid those days when you are not fit physically. ধরুন আপনার খুব জ্বর হয়েছে, আপনার খুব সর্দি, আপনি জোর করে ট্রেড নিচ্ছেন, আপনার শরীর খারাপ, আপনি তবুও জোর করে ট্রেড নিচ্ছেন। এগুলো আমরা করে থাকি, এগুলো মানে খুব প্র্যাকটিক্যাল কথা। আমি আমার ইনিশিয়াল ডেজে এগুলো করেছি। I have made this mistake on my initial days. এগুলো করবেন না। দেখুন আপনাকে, তার কারণ কি, আমি পরে এটা রিয়েলাইজ করেছি, market is throughout your life. আপনি যতদিন বেঁচে আছেন মার্কেট কিন্তু ততদিন আপনার সঙ্গে আছে। সরি, হ্যাঁ, আপনি যতদিন বেঁচে আছেন market is throughout your life. আপনি যতদিন বেঁচে আছেন মার্কেট কিন্তু আপনার সঙ্গে সব সময় আছে, চিরজীবন মার্কেট আপনার সঙ্গে আছে। মার্কেট কোনোদিন শেষ হবে না। মার্কেট আপনি জন্মানোর আগে ছিল, আপনি আপনার সঙ্গে রয়েছে এবং আপনার মৃত্যুর পরেও মার্কেট থেকে যাবে। Market is everywhere, but কিন্তু আপনার ফান্ডস নেই বা আপনি নেই। সুতরাং নিজের ফোকাসটাকে কোনোদিনই আন্ডার প্রেশারে, under the pressure of emotion আপনি ট্রেড নেবেন না। That is very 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 important. That is the first point you have to follow. That is the first checklist. ঠিক আছে, এখানে আর সেরকম বলার কিছু নেই। এবার আমরা সেকেন্ড স্লাইডে আসি। Entering a trade without a plan. আমি আমার ইনিশিয়াল ডেজে আপনাকে একটা আজকে আমি একটু গল্প বলি। আমি আমার ইনিশিয়াল ডেজে যখন আমি কি করেছিলাম, আমি কোনো একজন কলিগ বা কোনো একটা ফ্রেন্ডসের, ফ্রেন্ডসই বলবো, তার কথা শুনে একটা ট্রেড নিলাম। তো ট্রেড নেওয়ার পরে কি হলো, আমার কাছে প্রপার কোনো স্ট্র্যাটেজি নেই, ট্রেডিং স্ট্র্যাটেজি নেই যে আমি এই ট্রেডে আমার কী প্রফিট হতে পারে, কী লস হতে পারে। তাতে কি হলো, ঘটলোটা এরকম যে সে প্রফিট করে বেরিয়ে গেল, বাট আমি প্রফিট করতে পারলাম না। সেম ট্রেড সেম টাইম ফ্রেমে নেওয়া।
কেন জানেন? Because I don't have any goal. I don't have any goal. আমার ট্রেডিংয়ে কোনো গোলই ছিল না। আমার ট্রেডিংয়ে গোল কি? What is my target? What is my pricing? What is my bucket size? I don't know anything. Position size আমি কিচ্ছু জানি না। What is my stop loss? What is my take profit? আমি কিছু জানি না। আমি জাস্ট তার কথা শুনে একটা ট্রেড নিয়ে নিলাম। সেম ট্রেড, সেম টাইম ফ্রেমে নেওয়া, আমি লস করে গেলাম, সে প্রফিট করে গেল। I asked him why, he said আমি তোকে বলেছিলাম সে সময় বেরিয়ে যেতে, তুই বেরোসনি, তোর ব্যাপার, আমি কী করবো? Why this is happening? Because I don't had any goal. That is very important. তো তার জন্য কি করতে হবে আমাদেরকে? প্রথমে আমাদেরকে ট্রেডিং স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে। তো আমি কয়েকদিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম এবং তাতে বলেছিলাম স্ট্র্যাটেজির গুরুত্ব কী এবং স্ট্র্যাটেজি কীভাবে বিল্ড আপ করতে হয়। আমি কোনো পার্টিকুলার স্ট্র্যাটেজির কথা বলিনি, বাট আমি একটি এমন একটি স্ট্র্যাটেজির কথা বলেছিলাম যে স্ট্র্যাটেজি কীভাবে বিল্ড আপ করতে হয়, what is the process, আমি সেটা আপনাদেরকে সঙ্গে আলোচনা করেছিলাম। তো সেইভাবে আপনি স্ট্র্যাটেজি বানাতে পারেন। স্ট্র্যাটেজি বানানোর পরে আপনাকে দেখতে হবে আমার স্ট্র্যাটেজির চেকলিস্ট কী কী, আমার স্ট্র্যাটেজির পয়েন্ট কী কী, what is the main point, এবং সেই অনুযায়ী আপনাকে কিন্তু প্রতিদিন আপনার সেট আপের প্ল্যান করতে হবে। কীরকমভাবে? ধরুন আজকে নিফটি আছে পঁচিশ হাজার পয়েন্টে, ঠিক আছে? আপনার স্ট্র্যাটেজি থেকে আপনাকে এটা জানতে হবে যে আমার স্টপ লস কত, আপনি লং করতে চাইছেন, নিফটিকে লং করতে চাইছেন, আপনার তো আপনাকে আপনাকে দেখতে হবে যে আমার স্টপ লস কত। ধরুন আপনার স্টপ লস চব্বিশ হাজার পাঁচশো, ঠিক আছে? আপনার টেক প্রফিট কত? আপনার টেক প্রফিট হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো। আপনার টাইম ফ্রেম কত? আপনি এই ট্রেডটা কত দিনের মধ্যে ক্লোজ করতে চাইছেন? Seven days. এই যে প্ল্যান, এই যে একটা প্ল্যান আপনি বিল্ড আপ করলেন, that is very important to your trading journey. এবার এই প্ল্যানটা নিয়ে আপনি বসে পড়লেন এবং এটাকে হাতে লেখা, ওই মুখে মুখে বা মাথায় মাথায় নয়, আপনাকে হাতে লিখতে হবে। When you are writing you are proving that যে হ্যাঁ আমি এটা লিখেছি, এটা I have to follow that. আপনাকে একটা ডায়েরিতে লিখে রাখতে হবে। এবং আমি বলি যে আমরা ছোটোবেলায় মানে আমাদের বাবারা, আমার বাবা তো লিখতেন, ডায়েরি লিখতেন অনেক তার তার ইয়াং বয়সে। তো সেই অভ্যেসটা যদি আমরা ফলো করতে পারি, আমরা আমরা সেই অভ্যেসটাকে যদি আবার রিভাইভ করিয়ে ফলো করতে পারি, that is very important to with our trading journey. Trading জার্নিতে আপনি যদি ওই ডায়েরি মেনটেন করেন, আপনার দুটো কাজ হবে। প্রথম, আপনার একটা প্ল্যান হবে, রিটেন প্ল্যান থাকবে আপনার কাছে। তারপরে আপনার আরেকটা জিনিস থাকবে, আপনি স্ট্র্যাটেজি এগুলো একটা পরে অ্যানালাইসিস করতে পারবেন যে what I am making the mistakes. You can analysis your mistake, that is very important. তো আপনাকে সবসময় এই ট্রেডিং প্ল্যান আপনাকে বিল্ড আপ করতেই হবে before getting into the trade.
এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনাকে এবার এবার সেটাই এবার এবার আপনি ট্রেডিং ওই লিখে রাখলেন খাতায়, তারপরে কি করবেন? জোন মার্ক করবেন। আপনি এবার চার্টে জোন মার্ক করুন। চার্টে এবার আপনি জোন মার্ক করছেন যে আমাকে এই জোনে এই এই জোনে এলে আপনি ওই পঁচিশ হাজার একটা লাইন টেনে হরিজেন্টাল লাইন টেনে দিলেন, চব্বিশ হাজার পাঁচশোতে আর ছাব্বিশ হাজার পাঁচশোতে একটা হরিজেন্টাল লাইন টেনে দিলেন, ব্যাস একটা চার্টে ট্রেডিং টেনে দিলেন, হয়ে গেল। সেভেন ডেজের ট্রেড মানে ওয়ান ডেজের ওয়ান ডেজের আপনি চার্টে এটা করে দিলেন, ভেরি সিম্পল। তারপরে আপনি কি করবেন? এবার আপনাকে ট্রেড কিন্তু এইভাবেই এক্সিকিউট করতে হবে। যে প্ল্যানটা লিখেছেন এর নড়চড় করলে কিন্তু দাদা হবে না, ঠিক আছে? এবার আপনাকে আরেকটা জিনিস দেখতে হবে। ধরুন এবার আপনি লিখে টিখে নিয়েছেন, খুব ভালো করেছেন, কোনো সমস্যা নেই। এবার সাডেন কোনো একটা নিউজ এলো, যেরকম এই ইউএসের রেট কাটটা এলো, এরকম একটা নিউজ চলে এলো, মার্কেটে সাডেন মুভ হয়ে গেল, হয় আপ মুভ না ডাউন মুভ। এবার ধরুন মার্কেটে আপ মুভ হলো, আপনি ডাউন সাইডে ট্রেড নিয়ে রেখেছেন, আপনার অবস্থাটা কী হবে বুঝতে পেরেছেন? আপনি কিন্তু ওয়াইপ আউট হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। আপনি কিন্তু আপনার তখন কিন্তু আপনার ওই স্ট্র্যাটেজি ফেল করে যাবে বলে আপনার মনে হবে। But where you have made the mistake mistake আপনি মিস্টেকটা কোথায় করেছেন? আপনি মিস্টেক করেছেন, আপনি নিউজ দেখেননি। You have escape the news. আপনি নিউজ ছাড়া এই কাজটা করছেন কেন? আপনাকে নিউজ দেখতে হবে যে মার্কেটে কী নিউজ আছে, এর এফেক্ট কীভাবে আমাকে পড়তে পারে আমার ট্রেডিংয়ে। তাহলে কি আমি সেই দিনে এই আপনি কি পারবেন সেই দিনে যদি কোনো আপ মুভ বা ডাউন মুভ হয় তার লস ঝেলতে? তারপরেও যদি when you are confident about then, হ্যাঁ এই মুভটা এলে এই মানে এই নিউজটা খুব বেশি নয়, সেরকম কিছু হতে পারে না। আমাদের নিউজ ছাড়া ম্যাক্সিমাম ডেজ কিন্তু আমাদের নিউজ ছাড়াই হয়। এবার নিউজ নিয়ে যে দিনগুলো আসে সেদিনগুলো আপনি যদি এক্সপিরিয়েন্স না হন, আপনি সেই মুভমেন্টগুলো জানতেও পারবেন না, মানে কীভাবে মুভ হচ্ছে আপনি সেটা বুঝতে পারবেন না এবং অ্যানালাইসিসও করতে পারবেন না। তো সেই দিনগুলোতে সেই জিনিসগুলো অ্যানালাইসিস করা এবং তাতে ইমপ্লিমেন্ট করা এবং সেই অনুযায়ী স্টপ লস এবং টেক প্রফিট নেওয়া, এটা একটু এক্সপিরিয়েন্সড হওয়ার প্রয়োজন আছে। আমি এটা সাজেস্ট করব ইনিশিয়াল ডেজে এরকম কোনো নিউজ থাকলে দয়া করে ট্রেড নেবেন না। এক দেখুন সেই দিনটাকে মার্কেটে মনিটর করুন। যেরকম আমি আপনাকে বলছি, আমি রেট কাটের দিন মার্কেটকে কিন্তু প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মনিটর করেছিলাম। যখন এদিকে আমার মোবাইলে চার্ট খোলা রয়েছে এবং এখানে আমি ট্যাবে আমি দেখছিলাম যে কি হচ্ছে, রেট কাটের অ্যানাউন্সমেন্ট, এবং এদিকে চার্ট খোলা রয়েছে, আমি দুটো কম্পেয়ার করে দেখছিলাম। এটা আপনাকে অনেক বেশি কাজে দেবে। কিন্তু আপনি যদি ভাবেন যে আমি ট্রেড নিয়ে নেবো, সেই দিন আমি চাইলে ট্রেড নিতে পারতাম, but I was not so confident and that was very risky for everyone. কারণ আপনার ফান্ডটা কারণ আপনার ফান্ডটা কনস্ট্যান্ট আপনার ফান্ডটা constant, that is very important.
তো এবার আরেকটা জিনিস, you have to avoid reflecting your past trading experience in upcoming trade. এটার মানে কি? ধরুন আপনি আগের ট্রেডে লস করেছেন, এবার আপনি মনে করছেন যে এই নেক্সট ট্রেডটা নেবো, এটা যদি প্রফিট হয়ে যায় অনেক পয়সা কামিয়ে ফেলবো, আর এতে যদি লস হয়ে যায় তাহলে তো আমি শেষ হয়ে গেলাম। Then you are emotionally unfit, emotionally imbalance, you cannot trade the proper trade. So you have to avoid this. আপনাকে এটা প্র্যাকটিস করতে হবে যে আমার আগের ট্রেডের এক্সপিরিয়েন্স যেন আমার পরের ট্রেডের উপরে না পড়ে বা ইম্প্যাক্ট যেন না পড়ে। তো এরপরে এটা সেশন, এটা আমাদের একটা পার্ট চলে গেল, প্রি ট্রেডিং সাইকোলজি শেষ। এবার আমাদেরকে এবার আমরা ট্রেডিংয়ে এন্টার করছি। আমরা মনে করছি এই চেকলিস্টগুলো সব অ্যাজ it is রয়েছে এবং আমরা মিড ট্রেডে এন্টার করছি। তো এবার আমরা মিড ট্রেড সাইকোলজিতে চলে এসেছি। এটা কি? এবার আপনি ট্রেড নিয়ে নিয়েছেন, এবার আপনাকে ওয়ান সেকেন্ড এসএল, সাইজ এবং টেক প্রফিট এই তিনটা আরেকবার চেক করে নিতে হবে। আপনি আরেকবার চেক করে নিন। এবার চেক করতে গিয়ে আপনি দেখছেন যে আমি সব ঠিকঠাক নিয়েছি, বাট ট্রেড উল্টো যাচ্ছে বা আমার একটু ভয় লাগছে, মনে হচ্ছে যে আজকে মার্কেট আমার এগেনস্টে যেতে পারে। ইনস্ট্যান্ট হাফ পজিশন ক্লোজ করে দিন, ইনস্ট্যান্ট। আপনি, আমি বলবো না ফুল পজিশন ক্লোজ করে দিন বা বসে যান, তাহলে কী হবে, আপনি যদি ফুল পজিশন ক্লোজ করে দিলেন, তারপরে ট্রেড আপনার এগেনস্টে গেল না, আপনার ফেভারে গেল, তখন কিন্তু আপনি ফেসে যাবেন। আপনার মধ্যে তখন আরেক রকম অ্যাংজাইটি হবে, আপনি আবার ট্রেড নেবেন, আবার ট্রেড নেবেন, ও একটা বিদিকিচ্ছি পরিস্থিতি তৈরি করে ফেলবেন। তখন কী করবেন, হাফ ট্রেড কেটে দিন। এবং এটা যদি, এটার জন্য আপনি কোনো রিগ্রেট ফিল করবেন না যে আমি হাফ ট্রেড কেটে দিলাম, তারপরে ট্রেড আমার ফেভারে গেল, আমি এবার কি হবে, আমি কেন প্রফিট কম করলাম। প্রফিট করার দিন রোজ দাদা, রোজ আপনি প্রফিট করতে পারেন, রোজ, every day you can make profit. So fear, then half trade position close করে দিলাম। বাট ধরুন আপনার মনে হচ্ছে যে আজকে ট্রেডটা আমার ফেভারেই যাবে, পারফেক্ট, আজকে আমি বিরাট প্রফিট কামাতে পারবো, তখন আপনি ভাবলেন আমার পজিশন আমি ডবল করে দিই, সেটা কিন্তু কোনোদিন করবেন না। সেটা করলে আপনার ফান্ড কিন্তু ওয়াইপ আউট হতে খুব বেশি দিন সময় লাগবে না। এটা কোনোদিন করবেন না, এটা আমার রিকোয়েস্ট, কোনোদিন করবেন না। তো তখন কি করবেন? তখন করবেন কি, আপনার স্টপ লসটাকে ট্রেল করে করে ওপরে তুলবেন। ট্রেল করে করে ওপরে তোলার মানে ধরুন সেই আমি আগের উদাহরণে আসি, নিফটি পঁচিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো এসএল, টেক প্রফিট ছাব্বিশ হাজার পাঁচশো। এবার আপনি দেখছেন পঁচিশ হাজার থেকে ওপরে উঠতে উঠতে পঁচিশ হাজার পাঁচশো গেছে, তা আপনি তখন এসএলটাকেও তুলে পঁচিশ হাজারে নিয়ে যাবেন, বুঝতে পেরেছেন? এসএলটাকে তখন চব্বিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার, কারণ আপনার পঁচিশ হাজার পাঁচশোতে প্রাইস চলে এসছে, মার্কেট প্রাইস মার্কেট প্রাইস পঁচিশ হাজার পাঁচশোতে চলে এসছে, তা আপনি তখন এসএলটাকে পঁচিশ হাজার তুলে দেবেন। তো এইভাবে আপনি ট্রেল করে করে তারপরে যখন আরও একটু উপরে গেল, যখন ছাব্বিশ হাজার গেল, তখন আপনি পঁচিশ হাজার পাঁচশোতে আপনার এসএল রাখলেন, নিউ এসএল। তারপরে যখনই ছাব্বিশ হাজার পাঁচশোতে চলে গেল, close the profit, enjoy your life, that's it. এবার ধরুন এরকম হলো না, উল্টো হলো, তখন কী করবেন? আপনার সঙ্গে এসএল হিট হয়ে গেল, আপনি বললেন ঠিক আছে, okay, that is a part of our life, রোজই হয়, প্রফিট লস is common. এবার এখানে আরেকটা জিনিস, আপনি যখনই আপনাকে এবার আপনি বলতে পারেন যে আমি হাফ কেন বেরোবো, আপনি আমি পুরো বেরিয়ে যেতে পারি। পুরো বেরিয়ে গেলে ওই সমস্যাটা হবে যেটা আমি একটু আগে বললাম যে আপনার রিগ্রেট হবে, আপনি আপনি তখন ওভার ট্রেডিংয়ের চক্করে পড়ে যাবেন, সেটা কোনোদিনও পড়বেন না। এখানে আরেকটা জিনিস আছে, যদি এক্সেপশনাল মুভমেন্ট আসে, ধরুন আপনি নিউজ ক্যাপচার করলেন বা আপনি ভাবলেন যে আমি নিউজে খুব সুন্দর প্রফিট করে বেরিয়ে যাব, বাট হলো না, কোনো একটা কারণে হলো না, এক্সেপশনাল মুভমেন্ট চলে এলো আপনার এগেনস্টে, ট্রেড ক্লোজ করে দিন, just close it and it's okay, I have taken a chance, it not didn't work, it's okay, I close it and enjoy my life. হয়নি হয়নি, আজ হয়নি, কাল হবে, কাল হয়নি, পরশু হবে, আমার পুরো জীবন পড়ে রয়েছে, সারা জীবন ধরে হবে, কোনো না কোনো দিন তো প্রফিট করবোই। তার জন্য এই নয় যে আপনি আপনার ভুলভাল স্ট্র্যাটেজি নিয়ে একেবারে সেই কাজ করছেন, এটা কোনোদিন করবেন না। স্ট্র্যাটেজি অবশ্যই পাস্ট প্রুভেন হওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো ঠিক আছে, এবার মিড ট্রেডিং সাইকোলজি কমপ্লিট হয়ে গেল। এবার post trading psychology, post trade psychology দেখতে পাচ্ছেন ছেলেটার মেয়েটা কিরমভাবে বসে রয়েছে। তো এই হবে, লস হোক প্রফিট হোক, আমাদেরকে এইভাবেই বসে থাকতে হবে। Enjoy your life. আজ হয়নি কাল হবে, কাল হয়নি পরশু হবে। কোনোদিন ওভার ট্রেড নেবেন না যে আজ এই তো প্রফিট হয়নি, পরের ট্রেডটা প্রফিট হতে পারে, আরেকটা ট্রেড নিই, আরেকটা ট্রেড নিই, আরেকটা ট্রেড নিই, আরেকটা ট্রেড নিই, কোনো দিন না। অ্যাভয়েড, অলওয়েজ অ্যাভয়েড this. আপনার প্রফিট হলেও অ্যাভয়েড করবেন, লস হলেও অ্যাভয়েড করবেন। এরপরের কথা, if you win thank God and close window and enjoy. যদি আপনি জিতে যান তাহলে তো এনজয় করবেন, এই যে যেভাবে ছেলেটার মেয়েটা বসে রয়েছে। আর যদি লুজ করেন তাহলেও একইভাবে বসে থাকতে হবে, একইভাবে এনজয় করতে হবে। এর এফেক্ট যেন আপনাকে এখান থেকে না পড়ে। You have to cool your mind.
এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা আমাদের করতে হবেই, রোজ করতে হবে। Profit and loss is the part of our journey. We should avoid the panic in profit and in loss. Last line এই জন্য লিখেছি, keep in mind profit and loss are common in market. তো এরপরে আমাদেরকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। প্রথমেই একটা কথা বলেছিলাম, trading starts from your mind and ends at screen. এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি এখান থেকে কি ভাবছেন সেটা ইম্পর্টেন্ট। এখানে আপনার টাকা ওয়াইপ আউট কিন্তু স্ক্রিনে হচ্ছে বা আসছে স্ক্রিনে। এবার আপনি যা ভাবছেন এখান থেকে তাই হবে, হ্যাঁ তাই ট্রিগার করবে। ভুলভাল চিন্তাভাবনা করবেন না বেশি লাইফে, যে কোনো পার্সোনাল লাইফের কথা বলছি, খুব বেশি টেনশন করবেন না। Life is not always good. লাইফটা, লাইফের জার্নিটা, আমাদের লাইফের যে জার্নি না, সেটাও এরকমই চার্টের মধ্যে এরকম এরকম যায়। যখন ওপরে যায় তখন তো খুব ভালো লাগে, যখন নিচের দিকে আসে তখন আমরা খুব ডিপ্রেসড হয়ে যাই, অ্যাংজাইটি হয়ে যায়, অনেক কিছু, লটস অফ থিংস, অনেক সাইকোলজিক্যাল টার্মস আমাদের মাথায় চলে আসে। এখন নতুন নতুন সাইকোলজিক্যাল নাম দেওয়া হয়েছে, ডিপ্রেশন, অ্যাংজাইটি, হ্যান ত্যান। তো we should not be panic in our personal life, professional life also. যদি আমরা প্যানিক করি না, সেখানে আমরা হেরে যাই। ভয় সব কিছু শেষ করে দিতে পারে। We should not be panic. হ্যাঁ, ভয় পাবো না তা নয়, কিছু কিছু সময় ভয় ভালো, কিন্তু যখন প্যানিক করাটা খুব বাজে। প্যানিক করে এই আমার দ্বারা হচ্ছে না, আমি পারি না, কোথায় ভুল হচ্ছে পয়েন্ট আউট করুন, শিখুন এবং করুন। আরেকটা জিনিস লিখেছি, money is just a number. আপনাদের কি এটা মনে হয়? আপনাদের কি এটা মনে হয় money is just a number? যখন স্ক্রিনে থাকে তখন কিন্তু money is just a number. এটা লেখার কারণটা হচ্ছে, টাকাটা স্ক্রিনে থাকলে কিন্তু নাম্বারই, কিন্তু যখন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে বা যাচ্ছে তখন কিন্তু ওটা নাম্বার না, then it is your future. আরেকটা জিনিস, don't be emotional with your trade. Trade নিয়ে কোনো সময় ইমোশনাল হবে না, এসব নিয়ে অত টেনশন করার কিছু নেই। That is the part of life. ভুল হয়েছে হয়েছে, ঠিক হয়েছে হয়েছে, একবার হয়নি আরেকবারে হবে, আরেকবারে হয়নি আরেকবারে হবে, প্রফিট তো করবোই। You have to strict on your strategy, and স্ট্র্যাটেজিটাকে খাসা বানাতে হবে। খাসা খাসা দই খেয়েছেন তো, সেরকম করে স্ট্র্যাটেজি বানাতে হবে। Be patient and enjoy your journey. Patient patience আমাদেরকে বজায় রাখতে হবে, জার্নিটাকে এনজয় করতে হবে। প্রফিট হলে এনজয় করবো, প্রফিট লস হলে এনজয় করবো না, না, we have to enjoy the loss. এবার আপনি বলুন লস কী করে এনজয় করা যায়? আরে লস এনজয় করা যায় না, কে বলেছে আপনাকে? লসও এনজয় করা যায়। লস যখন হবে তখন আমি শিখবো কীভাবে সেটাকে প্রফিটে কনভার্ট করা যায়।
That is more important in our life. তো ভিডিওটি যদি ভালো লাগে, আপনি যদি ভিডিও শেষ অবধি জুড়ে থাকেন, তাহলে অবশ্যই হয়তো আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এবং এই চেকলিস্টগুলো আপনি বানান, এই কথাটার বলার উদ্দেশ্য হচ্ছে আপনি চেকলিস্টগুলো তৈরি করুন নিজেদের হাতে এবং সেটাকে মেনটেন করার চেষ্টা করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।